Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আমি জাস্ট এখন ফিরলাম বাড়িতে, এখন বাজে হচ্ছে ডট নটা। আমি জেনারেলি সাড়ে নটায় ফিরি, কারণ আমি অফিস করে জিম করে তারপরে বাড়িতে আসি। আজকে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, রাস্তা পুরো ফাঁকা ছিল অ্যান্ড গাড়িগুলো তাড়াতাড়ি পেয়ে গেছি। আমি তো ব্রেক জার্নি করে করে আসি। এখন স্নান করব, খুব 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 গরম লাগছে। আর হ্যাঁ, এই ব্লগে তোমরা মন্দারমণির বাকি যেগুলো আমাকে ভয়েস ওভার দিতে হবে দেখতে পাবে। ভাবলাম তার আগে একটু গল্প করে নিই। অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্ট করার আছে তোমাদের সবার কাছে, মানে প্রত্যেকের কাছে। অনেকেই আমাকে বলছিলে, আগের ভিডিওর কমেন্টগুলো আমি দেখছিলাম যে আগের ভিডিওটা কেন ডিলিট করেছো, কেন ডিলিট করেছো। আমি কিছু শেয়ার করলে আমি কারোর নাম নিয়ে শেয়ার করিনি, কিছু করিনি, একটা জাস্ট স্টোরি শেয়ার করেছিলাম। সো যাই বলেছি কিনা, আমি সবসময় এইটাতে বিলিভ করি কি খুদ ভি জিও আর দুসরো কো ভি জিনে দো। আমি তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, কাউকে প্লিজ গিয়ে কিচ্ছু বলার দরকার নেই, কোনো কিছু বাজে কমেন্ট কারোর প্রোফাইলে গিয়ে করার দরকার নেই। কারণ আমি চাই না যে আমার সহ্য ক্ষমতা আছে, এর মানে এই নয় কি প্রত্যেকটা মানুষের সহ্য ক্ষমতা সেম। আমি সমস্তটা খুলে তো বলতে পারছি না, বাট আমি শুধু এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব কি কারোর ভিডিওতে গিয়ে কোনো খারাপ মন্তব্য করো না, বা কারোর কোনো প্রোফাইলে গিয়ে, সেটা ইনস্টাগ্রাম হোক ফেসবুক হোক, গিয়ে জাস্ট কোনো খারাপ মন্তব্য করো না। তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমি এর জন্য কীভাবে তোমাদেরকে thank you বলবো আমি জানি না, বাট শুধু আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, কাউকে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই। কাউকে গিয়ে আমার এটাই রিকোয়েস্ট, কাউকে গিয়ে প্লিজ কিছু বলো না, কাউকে কোনো রকমভাবে ডিস্টার্ব করার দরকার নেই। হাত ব্যথা করছে আজকে, ডাম্বেল তুলে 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 আমার এখানে পুরো ব্যথা হয়ে গেছে। তো এটাই রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, প্লিজ কাউকে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই, কোনো রকম কোনো খারাপ মন্তব্য করা কিছু করার দরকার নেই। তাহলে না ওই সেম হয়ে যায় না। আমি এর আগেও আমার সমস্ত ভিডিওতে বলেছি যে কারো কাউকে যদি পছন্দ না হয়, কারোর ভিডিও দেখতে যদি ভালো না লাগে, কারোর যদি পোস্ট দেখতে ভালো না লাগে, তাকে জাস্ট ইগনোর করে দাও, তাকে গিয়ে কোনো কিছু বাজে লেখার কোনো দরকার নেই। তো আমি এটা আমার জন্যও বলেছি, আমি এটা বাকি সবার জন্য বলেছি। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, কাউকে গিয়ে কোনো রকম কোনো খারাপ কোনো কিছু লিখো না, খারাপ কোনো কিছু বলো না। এরপর আমার ফেভারিট কাজ করবো, আমার ডিম ফাটাতে যে কি ভালো লাগে, একটা আলাদা মানে সেই আমি স্যাটিসফাই হই। এই দেখো কুসুমটাকে পুরো ঘেটে ফেললাম ফাটাতে গিয়ে, কুসুম যদিও ঘাটাতেই হবে। এর মধ্যে এখন দেবো হচ্ছে আমি সল্ট, ব্ল্যাক পেপার, আগারোর এগ বয়লারটা বসানোই রয়েছে, আমি জল টল দিয়ে পুরো সেট করে নিয়েছি, শুধু জাস্ট এখানে আমি সুইচটা অন করে দেবো আর এটাকে ঢাকা দিয়ে আমি এবার স্নান করতে যাব। এটা ততক্ষণে হয়ে যাবে, স্নান করে বেরিয়ে। আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, কি যে ভালো লাগছে, আর খিদেও পেয়ে গেছে। তবে ভাত খেতে ইচ্ছা করছে না, আমি কিন্তু এসব খাই না কিন্তু সবসময়, আমার যেদিন মন করে সেদিন খাই, নাহলে আমি ভাতই খাই। বাট কোনো কোনো দিন এরকম হয় না কি এ বাবা এটা কি হয়েছে, এক মিনিট। এই যে আমার ফ্লাফি এগ হয়ে গেছে, এটাকে আমি এবার র্যাপ করব। তো আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে খুবই healthy and tasty lettuce wrap. তো আমি লেটুসের পাতা নিয়ে নিয়েছি একটা, অ্যান্ড তার পাশে একটা আমি ছোটো করে এখানে রেখে দিচ্ছি, যেহেতু পাতাগুলো অনেক ছোটো ছোটো, এবারে লেটুসের পাতাগুলো একদম ছোটো দিয়েছে। আর এর মধ্যে দেবো হচ্ছে আমি একটু মেয়োনিজ, এখানে আমি মেয়োনিজ ঢেলে নিচ্ছি জাস্ট এইরকমভাবে, একটু বেশি পড়ে গেছে মনে হচ্ছে, আমি এতটাও দিই না। আর এরপরে দেব হচ্ছে ডিম, ডিম যেটা এই যে এখানে ডিমটা নিয়েছিলাম আমরা, এই ডিমটা দেব। দেখো কি সুন্দর হয়েছে। এগুলো কালো কালো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটাকে এর ওপরে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে একটু পেঁয়াজ, টমেটো দিতে পারো, ইয়ে দিতে পারো, বাট আমার ইউরিক অ্যাসিড আছে বলে না আমি টমেটো বেশি খাই না এখন, যদিও আমার টমেটো খুবই পছন্দের একটা খাবার, বাট তাও খাই না। এটা দিয়ে দিলাম। আর তারপরে এর উপর আমি আবার দিয়ে দেবো হচ্ছে লেটুসের একটা কভার। ব্যাস হয়ে গেল। এটাকে ধরে এবার খেয়ে নিতে হবে, শুধু এই যে এরকমভাবে ধরে খেয়ে নিতে হবে। চাইলে এর উপরে একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারো, বাট যেহেতু ডিমে আমি প্রচুর গোলমরিচ দিয়ে দিচ্ছি জন্য করছি না। আর এরকম আমি এখন এটা একটা বানিয়ে খাচ্ছি, আর একটা ডিম আছে, আর একটা খানিকক্ষণ বাদে খাবো। এখন আমি শ্যুট টুট করবো একটু, আজকে আমার হাতে টাইম রয়েছে। গেট রেডি উইথ মি, অনেকদিন বাদে আমি শাড়ি পরবো ভাবছি এখন। আর তাছাড়া হচ্ছে যে খেয়ে দেখি কিরকম। হুম, তো বলো বলো তো হেলদি খাবার টেস্টি হয় না? Super tasty, super healthy. তো আমি এটা খাই, ততক্ষণ তোমরা মন্দারমণির ব্লগটা দেখে নাও। সো আমরা এখন চলে এসেছি মন্দারমণির মার্কেটে, যেটা আমি ফার্স্ট টাইম এক্সপ্লোর করতে চলেছি। সন্ধেবেলা এসেছিলাম, যদি এখন বুঝতে না পারো যে কোথা থেকে ভ্লগটা হঠাৎ করে স্টার্ট হলো, তো আমার মন্দারমণির যে লাস্ট পার্টটা দিয়েছিলাম সেটা একটু দেখে নিও, তাহলে লিঙ্ক করতে পারবে। আর এই মার্কেটে এসে আমার মনে হচ্ছিল যে এটা বোধহয় গোয়ার কোনো মার্কেট। আমি যখন গোয়াতে গেছিলাম তখন গোয়াতে এই টাইপের মার্কেটে এইরকম বিচ ব্যাগগুলো দেখেছিলাম, তো আমার ফুল মনে হচ্ছিলো যে গোয়াতে চলে এসেছি। কি সুন্দর সুন্দর কালেকশান ছিল, আর এক একটা কালার দেখো কি ভালো। এইগুলোও আমার কাছে না একটা ব্যাগ রয়েছে, আমি গিফটে পেয়েছিলাম। সো আমি এখান থেকে কিছু কিনবো না বলে আমি আর দাম জিজ্ঞাসা করিনি। মার্কেটটা আমি প্রথমে একাই ঘুরতে এসেছিলাম এবং সারা মার্কেট আমি ঘুরে ভালোভাবে দেখেছি জিনিসপত্রগুলো।
ব্যাগ কিছু কিছু জিনিস তোমরা শান্তিনিকেতনেও পেয়ে যাবে, এখানে যেগুলো পাওয়া যাচ্ছিলো। তাছাড়া কিছু জিনিস যেগুলো নর্থ বেঙ্গলে পাওয়া যায় সেই রকম টাইপেরও ব্যাগ ছিল। সবথেকে ভালো লেগেছে এই ছোট ছোট কানেরগুলো। যারা মন্দারমণি যাও গিফট আইটেমের জন্য তোমরা কিন্তু এইরকম ছোট ছোট কানের নিতেই পারো। এগুলো কঞ্চ শেলের ছিল, মানে শাঁখের, তো বড় সাইজ ছিল, ছোট সাইজ ছিল। আমি অনেকগুলো গিফটিং পারপাসের জন্য উঠিয়ে নিয়ে এসেছি। সাদা আর গ্রের মিশ্রণের মধ্যে একটা কালার ছিল। এখানে প্রচুর জুয়েলারির অপশান ছিল। তাছাড়াও ছিল হচ্ছে ধূপধানি। ধূপধানিগুলো এত সুন্দর। ছোটোবেলায় মনে আছে কেউ যদি দীঘা বা পুরীতে যেত তখন তো মন্দারমণি অত ফেমাস ছিল না, তখন হয়তো বিচও ছিল না, হয়তো মন্দারমণি সেভাবে মানে গড়ে ওঠেনি আর কি তখন ওখানে হোটেল রিসর্টগুলো। তো তখন এই চাবি রিং, ধূপধানি এগুলো আমরাও গিফট হিসেবে নিয়ে আসতাম দীঘা পুরী ঘুরতে গেলে, বা আমাদের যদি বন্ধুবান্ধবরা আত্মীয় স্বজনরা যেত তারাও নিয়ে আসতো। আর এই চাবির রিংগুলো দেখে আমার পুরো ওই সব দিনের কথা মনে পড়ে গেল। সো এখানে দেখো আমি এই টাইপের ব্রেসলেটগুলো দেখছি, এগুলো না আমি পুরীতেও দেখেছিলাম, বাট আমার কেনা হয়নি। এগুলো আমি যখন হিমাচল গেলাম হিমাচলেও দেখেছিলাম, ওখান থেকেও নেওয়া হয়নি। তো ভেবেছি ফাইনালি এখান থেকে একটা নেব, সো আমি নিয়েও নিয়েছিলাম। তারপরে দেখছিলাম এই আয়নাটা, যেখানে কিনা সাইডে দেখো সুন্দর ঝিনুকের কাজ করা ছিল। আর ছিল হচ্ছে এখানে প্রচুর ব্রেসলেটের অপশান। তার সাথে দেখো আর একটা বেতের আয়না দেখলাম, যেটা কিনা খুবই ভালো লাগলো। আমি একটারও দাম জিজ্ঞাসা করিনি, কারণ জিনিসপত্রগুলো কিনছিলাম না, আর প্রচুর ভিড় ছিল মার্কেটে, কারণ গেছিলাম হচ্ছে রবিবার দিন, পরের দিন ছিল পয়লা বৈশাখ। তো মন্দারমণি পুরো দীঘা মনে হচ্ছিল দেখে।
এই মার্কেটের সব থেকে ইউনিক জিনিস যেটা আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই স্ট্রাকচারের শাকগুলো। এই টাইপের শাক আমি এর আগে কখনো দেখিনি। আমি জানিও না এগুলো বাজে কিনা, হয়তো বাজবে, কারণ পনেরোশো টাকা করে দাম যে নিচ্ছে, কি ইউনিক না? তোমরা যদি এই টাইপের শাক আগে কোথাও দেখে থাকো আমাকে নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর আমার দেখে না নিয়েই নিতে ইচ্ছা করছিল, কিন্তু বাড়িতে অলরেডি একটা শাক আছে, শুধু দেখতে ভালো লাগছে বলে তো আর নিয়ে যেতে পারি না। তারপরে দেখো এই প্লেটগুলো দেখছিলাম, এগুলোও কি সুন্দর সুন্দর, এগুলো সার্ভিং প্লেট হিসেবে ইউজ করা যায়। এগুলোর দাম খুব একটা বেশি ছিল না, বাট তাও ওর নর্মাল প্লেটের থেকে তো অনেকটাই বেশি ছিল। এখানে বিভিন্ন রকমের শাক দেখার পর আমি এই গুড লাক বলে দেখো, এটাকেও ঠিক আমার গোয়ার বিচের মতো লাগছে, কারণ গোয়াতে গিয়েও আমি এই টাইপের জিনিসপত্র দেখেছিলাম। এটা একটা তোমার পেন স্ট্যান্ড হিসেবে বোধহয় ইউজ করা যাবে, আমি মনে করতে পারছি না কি দেখেছিলাম। আর একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হচ্ছে দেখো এই তোমার ঝাড়গুলো কি ভালো লাগছে দেখতে, তাই না? এগুলো কিন্তু সবই ওই ঝিনুক, তারপরে কনশেল এগুলো দিয়ে তৈরি।
মন্দারমণির
আগের ব্লগে বড় ক্র্যাব বড় ক্র্যাব খুঁজছিলাম, কিন্তু সেই ক্র্যাব এসে পেলাম হচ্ছে মার্কেটে, কিন্তু এই ক্র্যাব তো খাওয়া যাবে না, তাই জন্য দেখেই মন ভরলাম। নিতে ইচ্ছা করছিল, কিন্তু আবার নিজেকে একটু আটকালাম যে এত জিনিসপত্র কিনে লাভ নেই, কি বাড়ি গিয়ে একটা কর্নারে তো পড়েই থাকবে, আর আমার বাড়িতে অলরেডি অনেক জিনিসপত্র রয়েছে।
তারপর চোখে পড়লো এই সুন্দর ছোটো ছোটো কানের, যেগুলো বোধহয় দশ টাকা না পনেরো টাকা করে দাম ছিল। আমি তো অনেকগুলো উঠিয়ে নিয়ে চলে এসেছি আমার ফ্রেন্ডদের দেবো বলে, প্লাস নিজেও পরবো বলে, কারণ এই টাইপের ছোটো ছোটো কিউট কিউট কানের না বিভিন্ন রকম আউটফিটের সাথে তুমি ম্যাচিং করে পরে নিতে পারো। হোয়াইট কালারের যে শামুকগুলো রয়েছে, সরি ঝিনুকগুলো রয়েছে, তার সাথে কিন্তু এই কালারফুল বিডস দিয়ে খুব সুন্দর লাগছিল দেখতে।
দেখো এই যে মার্কেটটা
এক্সিস্ট করে এটা আমি জানতামই না। আমি যতবার মন্দারমণি গেছি ওই যে রিসর্টে ঢুকলাম, তারপরে ওই সমুদ্রের পাড়ে বা রিসর্টেই বসে থাকতাম, কোনো দিন মেন রোডের দিকে আসিনি। আজকে ভাগ্যিস এসেছিলাম, যার জন্য জানতে পারলাম মেন রোডের ওপরে এত সুন্দর একটা মার্কেট। তারপরে ও আসলো অ্যান্ড ফোন করলো, বললো ফুচকা যদি খাবি তো চলে আয়। তো এখানকার ফুচকা আমি খেলাম না, কারণ আমার ফুচকা খেতে ইচ্ছা করছিল না, পেট ভর্তি ছিল, প্লাস ওর এক্সপ্রেশন দেখে আমার খেতেও ইচ্ছা করলো না। আর এই ফুচকার দোকানটা দেখে না আমার আবার গোয়ার কথা মনে পড়ে গেল। গোয়াতে আমরা সবাই মিলে গেছিলাম এবং ওখানেও একটা ফুচকার দোকান ছিল, সেখান থেকে গোল্ডি ফুচকা খাচ্ছিল অ্যান্ড ফুচকা খেয়েও যা এক্সপ্রেশন দিয়েছিলো ওই দেখেই বলেছিলাম যে আমি আর খাবো না। তো যাই হোক, সেই পুরো আমার মনে হচ্ছে যে আমি স্মৃতিচারণা করছি। আর এই মার্কেটের সামনে একটা খুব সুন্দর মন্দিরও রয়েছে, সেটাও দেখলাম। আর কিছু কেনাকাটা করলাম টুকটাক ওই কানের ঠানের। তারপরে চলে গেলাম হচ্ছে আরও সামনের দিকে। এই জায়গাটাতে এসে পুরো মনে হচ্ছে যে আমি দীঘাতেই রয়েছি। আমি জানতামই না যে মন্দারমণিতে এরকম একটা কমন বিচ রয়েছে যেখানে সবাই বসতে পারে, খাবার দোকান আছে, যেরকম দীঘাতে থাকে মাছ ভাজার দোকান, ফুচকা, আইসক্রিম যা খেতে চাইবে। সো এটা আমি জানতাম না যে মন্দারমণিতে আছে। আমি আমার ধারণা ছিল মন্দারমণি মানেই হচ্ছে পার্সোনাল বিচ, মানে ওখানকার রিসর্টগুলো তো ওইভাবেই বলে যে personal beach access. Personal beach বলে তো কিছু হয় না, তোমার হচ্ছে রিসর্টের সামনেই বিচ। আমি জানতাম না এরকম কমন স্পেসও রয়েছে যেখানে কি সব মানুষ বসতে পারবে। সো রাত্রিবেলাতে সমুদ্র খুবই ভালো লাগছিলো, চাঁদের আলোটা এত সুন্দরভাবে জলের ওপর পড়ছিল, পুরো মনে হচ্ছিলো কেউ গোল্ডেন কালারের বোধহয় চাদর পাতিয়ে দিয়েছে। আর আমি এখানে বসে খানিকক্ষণ হাওয়া খেয়ে নিলাম, কারণ সমুদ্রের হাওয়াতে না অসম্ভব একটা সুন্দর জিনিস আছে, একটা পাওয়ার আছে বলতে পারো। তোমার সমস্ত মন খারাপ, শরীর খারাপ দেখবে এক নিমেষে সরিয়ে দেয়। এই জন্য আগেকার দিনে না ডাক্তাররাও বলতো যে কোনো শরীর খারাপ হলে কোথা দিয়ে ঘুরিয়ে আনুন, সেটা সমুদ্র হোক বা পাহাড়। I think সমুদ্র বেশি ভালো কাজ করে। সেই ক্লিপটা একটু কেঁপে কেঁপে গেছে, কেন জানি না, এটা আমি এখন দেখছি। আমি ফটো তুলছিলাম, সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম। তারপর আমরা চলে আসলাম হোটেলে, দেখলাম এখানে হোটেলে জলের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, তো এটা খুবই সুন্দর লাগছিল। একজন সুপার এক্সাইটেড, আর একজনের কোনো এক্সপ্রেশনই নেই, কাম পুরো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে আবার স্যাকে।
মার্কেট
মার্কেটের ওখান থেকে বিচ বরাবর হেঁটে আসলে কিন্তু স্যাকে পৌঁছানোই যেত, কিন্তু আমরা আসতে পারিনি, জল অনেকটা দূর পর্যন্ত চলে এসেছিলো। ওই জন্য লোকজন আমাদেরকে বললো যে আপনারা আপনাদের রিসর্টের ওখান থেকে যান, তাহলে হয়তো যেতে পারবেন। এবার এখানে এসেও আমার ভয় লাগছিল যে যখন আমরা রিসর্টে আবার ফিরবো, যদি পুরোটা জলে জলাকার হয়ে যায় তখন আমরা যাবো কী করে, তখন তো আমরা আটকে যাবো। তো বলছিলো দেখ ওখানে কত লোক বসে আছে, কত লোক বসে খাচ্ছে, তো ওরাও তো ফিরবে, তাই বললাম ঠিক আছে তাহলে চলো। সো আমরা বেসিক্যালি স্যাকের পেছনের সিঁড়ি থেকে উঠলাম। দুপুরবেলা যখন খেতে এসেছিলাম, আগের ব্লগে দেখিয়েছিলাম, তখন আমরা সামনে দিয়ে উঠেছিলাম, কারণ তখন ভাটা চলছিল, সমুদ্রের জল অনেক পেছনে ছিল। এখন যেহেতু জোয়ার চলছে, একদম স্যাকের নিচ পর্যন্ত চলে এসছে। আর ভেতরের দেখো ভাইব ছিল পুরো একদম পিঙ্ক, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তবে এই স্যাকটার বেস্ট পার্ট হচ্ছে নিচের এই যে সিঁড়িটা নেমে গেছে, আর ওখানে যে ছোট্ট একটা গেট করা রয়েছে, এটা এটা দেখে আমার এত ভালো লাগে। আমি এখানে প্রচুর ভিডিওস নিয়েছি, প্রচুর ফটোজ নিয়েছি। দুপুরবেলা যে স্যাকটাতে এসেছিলাম সেটা ছিল হচ্ছে এর পাশের স্যাকটা একদম গায়ে গায়ে লাগানো। তো আমরা তখন ঠিক করেছিলাম যে সন্ধ্যেবেলা যখন আসবো তখন এই স্যাকটাতে আসবো। আর ভাবতেও পারিনি রাত্রিবেলা এই স্যাকটা দেখতে এত সুন্দর লাগবে। তার উপরে সমুদ্রের ঢেউ পুরো স্যাকের নিচটা দিয়ে চলে যাচ্ছে, পা ডুবিয়ে ওখানে বসে থাকতে পারবে। তো আমি এখানে অ্যাঙ্গেল ঠিক আসছে কিনা এইসব জিজ্ঞাসা করছিলাম, ফটো মটো আসছে কিনা ভালো। তারপরে অনেকক্ষণ টাইম ওখানে কাটানোর পর ফাইনালি এখানে আমরা এসে বসলাম। এখানে গান চলছিল, এখানে আমি দেখি একটু কী গান করছিলাম আমি। দারুণই লাগছিল বটে এখানে বসে, এখানে যা ভাইব ছিল, সুন্দর গান বাজছিল, হাওয়ার সাথে খুব ভালো ভালো খাবার। এখানে আমরা সাড়ে এগারোটা পর্যন্ত বসেছিলাম রাত্রিবেলাতে, না দেখিনি ঘড়িতে যে সাড়ে এগারোটা বাজে, দিকে আমাদের হোটেল বন্ধ হয়ে যায় সাড়ে দশটার সময়, মানে গেটে তালা দিয়ে দেয়। সেখানে প্রচুর মাছ খেয়েছি, মানে ক্র্যাব নিয়েছিলাম, পমফ্রেট নিয়েছিলাম।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমার এই ফোনে এত শ্যুট করেছি, এত শ্যুট করেছি, এত ফটো নিয়েছি কি চার্জ শেষ হয়ে গেছে। এই ফোনটা বন্ধের জন্য আমি আমার ভিভোর ফোনটাতে করছি। সাড়ে এগারোটার সময় আমরা শ্যাক থেকে এখন ঢুকছি হোটেলে, দেখছি গেট বন্ধ হয়ে গেছে। ও পাঁচিল টপকে চলে গেছে। আমি বললাম গিয়ে লোককে ডাকো, কারণ পাঁচিলটা আমার হাইটের থেকে অনেক উঁচুতে, আমি টপকাতে পারবো না। এপাশে যদি একটা পাঁচিল ওপরে বেঞ্চ রয়েছে, ও লম্বা তো ওর অ্যাডভান্টেজ বেশি, তো এক জাম্পে ভেতরে চলে গেছে। এখন লোক ডাকতে গেছে, খুলবে, তারপরে ভেতরে যাবো।
নেক্সট ডে মর্নিংয়ে ব্রেকফাস্টে করলাম হচ্ছে আলুর পরোটা বা আলু পরাঠা, আর তার সাথে হচ্ছে ঘুগনি। এটা ছিল হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তার সাথে ডিমের অমলেটও দিয়েছিল। এটা হোটেলের ট্যারিফের সাথে অ্যাড করা ছিল। ট্যারিফ বোধহয় ছাব্বিশশো টাকা না সাতাশশো টাকা মতো নিয়েছিল। সকালে উঠে ব্রেকফাস্ট করার পর চলে আসলাম বাইরেটা। এই যে মাচা টাইপের করা রয়েছে, এটাতে একটু বসেছিলাম, বসে সমুদ্রকে একদম ভালো করে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছিলাম, কারণ এরপর চলে যাব হচ্ছে কলকাতা। সমুদ্র থেকে অনেক দূরে, আবার কবে আসবো জানি না। তবে ছোটোখাটো ওই এক দুদিনের ট্রিপে দীঘা সমুদ্র কিন্তু বেশ ভালোই লাগে, খুব ভালো একটা রিফ্রেশমেন্ট হয়ে যায়। আর এখানে বসে বসে ঢেউ দেখে যাচ্ছিলাম, কি সুন্দর দেখো সমুদ্রের যত দুষ্টামি কিন্তু সবই পাড়ের ধারে, সমুদ্রের মিলে কিন্তু দেখো কোনো দুষ্টামি নেই, ওখানে পুরো শান্ত।
যত ঢেউ আছড়ে আছড়ে পড়ছে সবই এই পাড়ের ধারে। তো এইটা দেখছিলাম বসে বসে, আর মাথায় কত কি যে চিন্তা ভাবনা আসে তোমাদেরকে কি বলবো। তো এখানে না এক ধরনের গাছ দেখতে পেয়েছি, সেই গাছটা আমি ভেবেছি নিয়ে যাব। সেটা হচ্ছে এই লতানো লতানো গাছটা। এটা পুরো আমাদের রিসর্টটার সামনে যে মাঠটা রয়েছে সেখানে ভর্তি, আর এই গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল।
ভাবলাম কয়েকটা ডাল তুলে নিয়ে যাই, যদি গিয়ে টবে বাড়িতে লাগানোর পর হয়, এটা কিন্তু হ্যাঙ্গিং টবে খুব ভালো লাগবে। যেমনি বলা সেমনি কাজ। এখানে এসে দেখলাম ফুলও ফুটেছে আবার, সেটা আবার হালকা পার্পেল কালারের মতো দেখতে, মানে পার্পেলের লাইট শেড। তো এখান থেকে খুঁজে খুঁজে আমি নিচ্ছিলাম, আমি বুঝতে পারিনি যে তার ডালগুলো এত শক্ত কি আমি হাত দিয়ে ছিঁড়তেই পারছিলাম না।
এদিক থেকে একটা ডাল ছিঁড়ে আমি চলে গেলাম ওইদিকে, কারণ ওইদিকে প্রচুর মানে ভর্তি ভর্তি এই গাছটা রয়েছে। তো ভাবলাম যদি রুটস থেকে কোনো ছোট গাছ তোলা যায়, কিন্তু আনফর্চুনেটলি আমি পাইনি, কারণ সব গাছই বড় বড় হয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছিলাম না। তো ডালই কেটে নিয়ে গেছিলাম। আচ্ছা, একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আমার খুব ইচ্ছে জানো তো আমি তোমাদের সঙ্গেও একদিন ঘুরতে যাই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, ডিএম করো যে দিদি তোমার সাথে ঘুরতে যেতে ইচ্ছা করে, একটা ট্রিপ প্ল্যান করো যেখানে আমরা সবাই মিলে যাবো তোমার সাথে, মানে যারা যারা যেতে ইচ্ছুক আর কি। সো আমারও খুব ইচ্ছা আছে যে তোমাদের সাথে আমি একটা ট্রিপে যাব। সো আমি হয়তো এই বছরের শেষে ডিসেম্বর ডিসেম্বর আর কি ওই টোয়েন্টি ফিফথ টু থার্টি ফার্স্টের মধ্যে যে টাইমটা থাকে একটা ছোট ট্রিপ প্ল্যান করব। সেটা অবভিয়াসলি নর্থ বেঙ্গলের হবে, কোনো একটা অফবিট গ্রামে, একদম কম দিনের জন্য হবে, আর চেষ্টা করব যত কম খরচে করা যায়। সো তোমরা যারা যেতে ইচ্ছুক থাকবে আমরা সবাই একসাথে যেতে পারি। আমি কাউকে আমার সাথে নিয়ে যাব না, আমরা সবাই একসাথে যাব অ্যান্ড মজা করব। যারা যেতে চাও, অবভিয়াসলি অনেকজনকে নিয়ে তো পারবো না, হ্যাঁ সাত থেকে দশজন মতো যদি এরকম সবাই মিলে যাওয়া যায়, সো একটা খুব ভালো ট্রিপ হবে। আমার খুব ইচ্ছা আছে, অনেকেই আমাকে সাজেস্ট করেছো অ্যান্ড তোমাদের সাজেশান পাওয়ার আগে থেকে আমার মনে মনে ইচ্ছা ছিল কোনো যদি এরকম একটা দিন আসে যেখানে আমি তোমাদের সঙ্গে ট্রিপে যেতে পারবো, তাহলে ওটা হয়তো আমার জীবনের বেস্ট ট্রিপ হবে। সো হ্যাঁ, হয়তো আমি প্ল্যান করবো ডিসেম্বরে শেষের দিকে। সো তোমরা যারা ইন্টারেস্টেড আমার সাথে যাওয়ার জন্য, তোমরা আমাকে নিচে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো।
ওকে, ভ্লগটা এই পর্যন্ত। Thank you, bye.